ভাই বোনদেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করছি বাবার অমৃত কথা। আমার নাম Sabitri Ghosh, আগরতলা ত্রিপুরায় থাকি আমি। বাবা আগে আমাদের এখানে আসতো মাঝে মধ্যে, বছরে একবার কি দুই বছরে একবার আসতো, এসে থাকতো। তো বাবা একবার আমাদের এখানে এসেছিলেন, এটা সনটা মনে হচ্ছে না আমার, দুই হাজার ছয় টয় হবে, পাঁচ ছয় হবে। তো বাবা একদিন সন্ধ্যাবেলা আমরা সবাই বসে আছি, নারায়ণ কীর্তন করছি, বাবার কিনারে বসে বসে বাবা বসে খাটে জপ করছিলেন। তো হঠাৎ করে বাবা জপ টপ শেষ হয়ে গেল, কীর্তন শেষ হয়ে গেল। তো আমার হাজবেন্ডকে ডাকলো, আমাকে ডাকলো, বাবা এদিকে আসো, এখানে বসো একটু এসে। তো আমরা গিয়ে বসলাম বাবার কাছে। বলে শোনো একটা কথা, কলকাতার একজন অ্যাডভোকেট উনি আসতে চায় ত্রিপুরাতে, হ্যাঁ ও খুব শৌখিন, ওর বাচ্চা টাচ্চা নেই, ওরা স্বামী স্ত্রী দুইজন খুব শৌখিন, আগরতলাতে ভালো একটা হোটেল পাওয়া যাবে, ওরা আবার এসি ছাড়া থাকতে পারে না, ওদের কোমট লাগে, এরকম একটা ভালো হোটেলের একটা ব্যবস্থা করো। আমি কি বাবা কবে আসবে ওরা? আমি যদি বলি ওরা আজকেই চলে আসবে, আমি বললেই চলে আসবে। এখানে কি কি মাছ পাওয়া যায় বাবা, আগরতলাতে কি কি মাছ পাওয়া যায় তুমি নামগুলি বলো। তো আমার হাজবেন্ড নামগুলি বলছে, আঙ্গুলের মধ্যে কোরের মধ্যে গুনছে। বাবা সব মাছ নিয়ে আসবে, ওরা খুব শৌখিন, খাওয়ার খুব শৌখিন, ওদেরকে এনে সব মাছ খাওয়াও। তারপর পরদিন সকালে আমার তো এত টেনশন, বাবা উদয়পুর যাবে, সর্বনাশ, এদিকে গুরু ভাই বোন আসছেন, নিরামিষ রান্না, এদিকে মাছের রান্না, আমি কি করে করব, আমার তো মাথা দিয়ে ধরছে না। এবার সাত আট রকমের মাছ এনে ফেললো, তারপর চিকেন নিয়ে আসবে বাবা, ওরা চিকেনও খেতে ভালোবাসে, চিকেন নিয়ে আসবে। তো চিকেনও নিয়ে আসলো। রাত্রিবেলা তুমি অন্যরকম করবে, দিনের বেলা অন্যরকম আইটেম করবে। এবার বাবা সব গুরু ভাই বোনদেরকে নিয়ে উদয়পুর গেল। তো আমি এই ফাঁকে নিরামিষ ঘরে রান্না টান্না করে টোরে তারপরে মাছের ঘরে গিয়ে ঢুকলাম। দূর থেকে আরম্ভ হলো, সাত রকমের মাছ রান্না করলাম। বাবা ওদেরকে দাঁড়িয়ে থেকে ওদেরকে খাওয়ালো সাত রকমের মাছ দিয়ে। মা কেমন হয়েছে রান্নাটা? খুব বাবা খুব ভালো হয়েছে। তারপর রাত্রেবেলা কি খাওয়াবে? আমি কি বাবা রাত্রেবেলা খাওয়াবো। তারপর উঠে গিয়ে উঁচু জায়গার মধ্যে উঠে গিয়ে দেখলো আমি পোলাও বানাচ্ছি আর চিকেন করছি। বলো মা এটা কি করছো তুমি, হাঁড়ির মধ্যে তুমি তেজপাতা দিয়ে দিলে, তেল দিয়ে দিলে, এটা আবার কি করছো? আমি কি বাবা এটা পোলাও করছি। বাবা সব জানি কিন্তু বাবা আমাকে পরীক্ষা নিচ্ছে, সব করছে। তারপর দাঁড়িয়ে থেকে পোলাও আর চিকেন খাওয়ালো ওদেরকে। পরের দিন বাবার সঙ্গে ওরা চলে যাবে কলকাতায়।
যাওয়ার সময় সকালবেলা নিরামিষ ঘরে সবাই নিরামিষ প্রসাদ খাচ্ছে বাবার সঙ্গে, আর ওরা দুইজন আলাদা ঘরে, আমার মাছের ঘরে মাছ ভাজা টাজা মাছের ঝোল টোল দিয়ে খেয়ে টেয়ে সকালবেলা বাবার সঙ্গে ফ্লাইটে করে চলে গেল। এই ওদের লাস্ট মাছ খাওয়া, আর ওরা আর মাছ খেতেই পারলো না কোনোদিন। গিয়ে বাড়িতে গিয়ে ওই যে ফ্লাইটে গিয়ে বসলো, ওরা নাকের মধ্যে চেপে রেখেছে পেঁয়াজের গন্ধে, বলে আমার একদম ভাল লাগছে না পেঁয়াজের গন্ধ, বমি বমি আসছে। তারপর বাড়িতে গিয়ে ওরা সব একদম বাসন টাসন সব ফেলে দিল, মাছের ঘরের বাসন, আমি আমরা আর মাছ খাবো না।